মিষ্টি তেঁতুল আছে থাইল্যান্ডের আপনার চারশো। আর এগুলো হচ্ছে আপনার অনলি একশো বিশ টাকা, বিশ প্যাকেট। এগুলো হচ্ছে আপনার অনলি একশো টাকা করে, একশো, একশো আর একশো বিশ।
একশো বিশ।
হ্যাঁ। আর জলপাই হচ্ছে আপনার এটা পাহাড়িটা, পাহাড়িটা নিলে আপনার একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার দাগের জন্য, ব্রণের জন্য, স্কিন সফট রাখে বেশি ভালো, তেঁতুলের সাবান অরিজিনাল।
আচ্ছা, পেঁপে এটা কত এই দাগের জন্য?
আর একটা হচ্ছে আপনার পেঁপে সাবান, পেঁপে সাবানও ভালো। এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি এখন বর্তমান একশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা বর্তমান, সাতশো পঞ্চাশ।
আর এগুলো সাতশো পঞ্চাশ।
আবার এটা হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা। আর বড়গুলো নাট পিস নিলে চারশো পঞ্চাশ, আর এটা চারশো পঞ্চাশ, আর থ্রি ইন ওয়ান এটা চারশো আশি টাকা, আর এটা চারশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পারলেন অনেকগুলো চকলেটের, আসলে মন করা চকলেটের কিছু আমি রেটগুলো জেনে নিলাম এবং আপনারাও জানতে পারলেন এই রেটগুলো। যারা বিশেষ করে কক্সবাজারে আসবেন আর বার্মিজ মার্কেটটা একবার হলেও আপনারা ঘুরে যাবেন। ঐতিহ্যবাহী বার্মিজ মার্কেট আন্নাহার কমপ্লেক্স, এটা হলো আন্নাহার কমপ্লেক্স, যেটা বার্মিজ মার্কেট। এভাবে বার্মিজ মার্কেট কিন্তু সিরিয়ালে অনেকগুলো আছে, ম্যাক্সিমাম দোকানগুলোতে বৃহত্তর পাইকারি বার্মিজ মার্কেট, ওইগুলো চকলেটের দোকান বা এই ধরনের সেম দোকানগুলো ওইখানেও আর এখানেও। প্লাস এই পাশটা শুটকি, সব ধরনের শুটকি দেখতে পাচ্ছেন। আমি ওইখানেও যাবো, একটা ছোটখাটো ভিডিও করবো আপনাদের জন্য। চকলেটের দোকানে আরেকবার যাব। চকলেটের রাজ্য, এই পুরো মার্কেটটিতেই চকলেটের দোকান, এত চকলেট, আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি, চায়না বা বার্মিজ বিভিন্ন ধরনের চকলেট থাকে, প্লাস আচারও এবং কসমেটিক আইটেম আইটেমও। তো এর ভিতরে চকলেটের আইটেমটা সবচেয়ে বেশি আকর্ষণীয় এই দোকানগুলোতে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির মাস মেলন এই দোকানে রাখা আছে, আর এগুলো দেখলে আসলে মন জুড়িয়ে যায়। বিভিন্ন কোয়ালিটির চকলেট এই দোকানটায়। আমি ধীরে ধীরে সবগুলো রেট জানাবো আপনাদের। এগুলো সব আচারের আইটেম, সামনে কিছু কসমেটিক আইটেম আছে, বাট চকলেটগুলো সবার মন মন কেড়ে নেয় এই দোকানের। বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির চকলেট একমাত্র এই কক্সবাজার বার্মিজ মার্কেটে আসলে এই ধরনের চিত্র দেখা যায় এবং ফ্রেশ মন কাড়া কালারের চকলেট। আমি একটু ভাইকে জিজ্ঞেস করব, উনি আমাকে হেল্প করবেন। প্রথমত আমি জিজ্ঞেস করব মাশমেলনগুলো সামনে, ওগুলো কিছু রেট বলবেন। যদি আপনি এইখানে আসেন তাহলে আরো একটু ভালো হয়। মাশমেলন এগুলো কত করে?
হচ্ছে আপনার একশো পঞ্চাশ আছে, শুধু পঞ্চাশ আছে
একশো পঞ্চাশ, শুধু পঞ্চাশ। একশো পঞ্চাশ কি একটু বড়টা, মাপে বেশি, আর ছোটটা হলো পঞ্চাশ টাকা।
বড়টা, হ্যাঁ
দর্শক শুনতে পারলেন একশো পঞ্চাশ পঞ্চাশ। আর এর চেয়ে কম রেটে তো নাই বা বেশি রেটে তো নাই।
পঞ্চাশ থেকে শুরু করে সব মনে করেন আপনার একশো।
পঞ্চাশ টাকা।
দর্শক পঞ্চাশ থেকে শুরু করে একশো পঞ্চাশ পর্যন্ত, মানে এই রেঞ্জের ভিতরে এখানে সবগুলো মাশমেলন। তারপরে এখানে ক্রিসপিটা কত? এই ক্রিসপি
ক্রিসপিটা হচ্ছে আপনার অনলি একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আপনার তিনশো গ্রাম।
কত গ্রাম এই ক্রিসপিটা? তিনশো গ্রাম। আর এইখানে আছে নাটস।
নাটস একশো পঞ্চাশ টাকা।
তারপরে এখানে ডেট না কি লেখা?
এটা হচ্ছে ওট চকো, ওটসের মধ্যে এটা হচ্ছে দুশো পঞ্চাশ।
ও ওটস চকো, এটা কত? দুইশো পঞ্চাশ। আর এটা কিসের চকলেট?
এটা হচ্ছে আপনার স্ট্রবেরির মধ্যে ক্রিম টাইপের, এটা হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা।
একশো স্ট্রবেরির মধ্যে ক্রিম টাইপের, দুইশো দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
এই চকলেট একটু ভালো লাগতেছে দেখতে। আর উপরে নাট,
আর এটা নাট, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম তিনটা মিক্স, এবং হচ্ছে আপনার দুশো বিশ টাকা করে হোলসেল।
হ্যাঁ দুইশো বিশ টাকা করে।
আবার
এখানে হলো যতটুকু দেখলাম, মানে আরেকটা দোকানে জিজ্ঞেস করছি, ওই কিন্তু দুইশো বিশ টাকা বলছিল। প্রথম কিন্তু আমি যখন জিজ্ঞেস করছি তখন কিন্তু দুশো পঞ্চাশ টাকা বলছিলেন। বার্মিজ মার্কেটে বিশেষ করে সব দোকানে সেম রেটই, কোনো দোকানে হয়তো দশ টাকা বিশ টাকা কম রাখতে পারে যারা একবারে অনেক পাইকারি বিক্রি করে, তবে ম্যাক্সিমাম দোকানগুলোতেই চকলেট সেম দামই রাখে। আমি আরো কিছু এদিক সেদিক আমি আরো কিছু মন কারণ আমি দেখাবো আপনাদের।
দশ পাঁচ টাকা এদিক সেদিক আর
উপরে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো চকলেট, এগুলো কত করে?
অনলি পঞ্চাশ,
ওগুলো পঞ্চাশ, অনলি পঞ্চাশ। এগুলো কি সব পঞ্চাশ?
পঞ্চাশ তিনটাই।
অনলি পঞ্চাশ। এটা চকলেট ফ্লেভার, এটা ব্যানানা ফ্লেভার। আর দেখতে পাচ্ছেন এইখানে আরো কিছু ফ্লেভারের চকলেট আছে, আমি একটু দেখবো। এই যে আইসক্রিম টাইপের যে চকলেট, এটা কত?
এটা দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। তারপরে মিক্স ওটস, এটা এটাও তো দুশো তিরিশ টাকা।
দুশো দুশো তিরিশ টাকা।
দর্শক এই যে চকলেটের আসলে দামগুলো জানতে খুব ভালো লাগতেছে। এখানে কি হেলদি বার না?
হেলদি বার এটা হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আর এখানে তো ওটস বার তো আমি জিজ্ঞেস করছি, হ্যাঁ ওটস বারটা জিজ্ঞেস করছি।
এটা দুশো বিশ,
এখানে কোকো চকলেট, এটা অনেকেই পছন্দ করে, নারকেলের ভিতরে দুশো টাকা।
এটা দুশো দুশো টাকা আমাদের। আবার আবার এগুলো আছে আপনার তুর্কি চকলেট, এটা এটা একটা আছে, এটা একটা আছে, আর একটা আছে আপনার এটা।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা বর্তমানে, সাতশো পঞ্চাশ।
আর এগুলো সাতশো পঞ্চাশ।
আবার এটা আছে আপনার তিনশো সত্তর টাকা। আর বড়গুলো নাট পিস নিলে চারশো পঞ্চাশ, আর এটা চারশো পঞ্চাশ, আর থ্রি ইন ওয়ান এটা চারশো আশি টাকা, আর এটা চারশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন?
শুনতে পারলেন অনেকগুলো চকলেটের আসলে মন করা চকলেটের কিছু আমি রেটগুলো জেনে নিলাম এবং আপনারাও জানতে পারলেন এই রেটগুলো। যারা বিশেষ করে কক্সবাজারে আসবেন আর বার্মিজ মার্কেটটা একবার হলেও আপনারা ঘুরে যাবেন। আর কক্সবাজার সুগন্ধার ওইখানেও কিন্তু বার্মিজের প্রোডাক্ট আছে, কিন্তু বাট ওইখান থেকে বেটার হলো এখানে। এখানে হলো অনলি হোলসেল, আর হোলসেলের ভিতরে রেটটা একটু কম।
হোলসেলার।
এখানে মনে করেন প্রোডাক্টের গুণগত মানটা একটু বলা যায় ভালো, কারণ ওরা সেল করে ফেলে, আর ওইখানে গুলো হয়তো দেখা যায় অনেকদিন থেকে থাকে, যার কারণে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে একটু সন্দেহ থাকে আমাদের।
হ্যাঁ,
সুতরাং এইখান থেকে আসলে ভালো হয়, যেহেতু পাইকারি জায়গা। এইগুলো কি, এই জিনিসগুলো?
এটা হচ্ছে আমার প্লাম ফল, সাকুরা প্লাম বলে আর কি, সাকুরা প্লাম।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো হচ্ছে অনলি একশো আশি টাকা।
আর উপরে পা
আর can system গুলো নিলে আপনার এই দুশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা। এই রেটটা কি সবাই নিতে পারবে?
আবার বার্মিজ আরেকটা আছে বার্মিজ জগতের বালাচাও, তো অনলি বড়টা নিলে আপনার দুশো টাকা শুধু।
হ্যাঁ, এটা হলো চিংড়ি বালাচং, অনলি দুইশো টাকা চিংড়ি।
হুম, চিংড়ি বালাচাও অনলি দুশো টাকা।
এগুলো ভর্তা। এটা কি জিনিসটা?
আর একটা এটা হচ্ছে আপনার গ্রিন পিস, এটা হচ্ছে আপনার ওই চেরির মতো একটা ফল আর কি থাইল্যান্ডের।
হ্যাঁ
এটা অনলি একশো নব্বই টাকা।
হ্যাঁ
আর মিষ্টি তেঁতুল আছে থাইল্যান্ডের, ওইটা হচ্ছে আপনার চারশো বরাবর, আর ছোট আছে দুশো।
হ্যাঁ, ছোট দুইশো। দর্শক শুনতে পারলেন। আর কিছু আচার আছে যেটা আমরা বিশেষ করে মেয়ে মানুষরা অনেকটাই পছন্দ করে, জলপাই।
কক্সবাজারে আবার এগুলো আছে আপনার এই এটা এটা আছে আপনার রসুন এবং হচ্ছে তেঁতুল মিক্স আমরা, এটা হচ্ছে আমরা, আর এটা হচ্ছে আপনার গরুর, আর একটা আছে আপনার তেঁতুল, এটা বোম্বাই মরিচ আর কাঁচা মরিচ মিক্স।
হ্যাঁ, হুম,
আর পাহাড়ি জলপাই হচ্ছে এটা বার্মিসের আপনার পাহাড়ি জলপাই। তারপরে আরো আছে আপনার ওই অনলি রসুন, এটা রসুন। আরেকটা আছে বার্মিসের হচ্ছে, এটা হচ্ছে আপনার বিখ্যাত যেটা এই জিনিসটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার মনে হচ্ছে বেশি ভালো, এটা হবে নাইনটি পার্সেন্ট লোকের নেন।
বাদাম, এটা সবাই নেয় এই বাদামটা। আচ্ছা, আমি যে এগুলো দেখলাম, এগুলো রেট গুলো আমি একটু জেনে নেই। যে প্রথম তেঁতুলটা কত?
এগুলো হচ্ছে আপনার বেস্ট অনুমোদন আছে, বুঝছেন?
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আপনার অনলি একশো বিশ টাকা, বিশ প্যাকেট, তাও হোয়াইট বেশি, বুঝছেন?
বিশ প্যাকেট,
আর এগুলো হচ্ছে আপনার অনলি একশো টাকা করে, একশো, একশো আর একশো বিশ।
একশো বিশ,
হ্যাঁ, আর জলপাই হচ্ছে আপনার এটা পাহাড়িটা, পাহাড়িটা নিলে আপনার একশো চল্লিশ টাকা, বুঝছেন?
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আর একটা আছে গার্লিক, এটা অনেকে পছন্দ হয় এবং বয়স্কদের বিশেষ করে বেশি পছন্দ, অনলি একশো টাকা, বিশ প্যাকেট।
এটা কয় পিস, কয় প্যাকেট?
এগুলো হচ্ছে বিশ প্যাকেট, প্রত্যেকটা বিশ, হ্যাঁ বিশ প্যাকেট।
এগুলো সবগুলো বিশ প্যাকেট, সবগুলো বিশ প্যাকেট।
আর বার্মিসের এটা আছে বাদামেরটা, বাদামেরটা নিলে অনলি একশো টাকা।
এখানে এটা কত?
আবার জেনুইনটা, আবার এটার মধ্যে আরেকটা নর্মাল আছে, নর্মালটা মনে করেন নাইনটি পার্সেন্ট নেয় না, ভালোটার চেষ্টা করি, এগুলো হচ্ছে অনলি সত্তর টাকা, নর্মালটা অনলি সত্তর।
এটা নর্মালটা। শুনতে পারলেন দর্শক, এখানে অনেক আইটেমের চকলেট আমরা দেখলাম, আহ দেখালো।
কসমেটিক আইটেম আছে, বার্মিস একটা আছে অরিজিনাল, এটা হচ্ছে বেতার বাম, এটা হচ্ছে কক্সবাজারের ঐতিহ্য, বার্মিসের মধ্যে সেরা জিনিস এটা, ব্যথা, যে কোনো ব্যথার জন্য বেশি উপকার।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে বারগুলো মেয়েদের জন্য, বারগুলো,
এগুলো মেয়েদের জন্য হচ্ছে আপনার মুলতানি মাটি আছে, চন্দন আছে, তারপরে এটা হচ্ছে অনলি এখন বর্তমান ষাট টাকা হোলসেল, আর এটা হচ্ছে অনলি বিশ টাকা।
হ্যাঁ, রেটটার সাথে সাথে বইলো। হ্যাঁ, হুম,
আর বান্ধ হচ্ছে আপনার বর্তমান একশো বিশ, আগে ছিল আপনার সত্তর টাকা, বুঝছেন? আর তেঁতুলের সাবান, এটা কিন্তু ফেসের জন্য বেশি উপকার এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে বেশি উপকার, এটা হচ্ছে আপনার দাগের জন্য, ব্রণের জন্য, স্কিন সফট রাখে বেশি ভালো, তেঁতুলের সাবান অরিজিনাল।
আচ্ছা, পেঁপে,
আর একটা আছে আপনার পেঁপে সাবান, পেঁপে সাবানও ভালো।
এটা কত এই দাগের জন্য?
এগুলো হ্যাঁ, ওগুলো হচ্ছে অনলি এখন বর্তমান একশো পঞ্চাশ টাকা। আর চন্দন পাউডার আছে, আবার বার্মিসের মধ্যে আরেকটা আছে আপনার, এটা ফেস ওয়াশ, চন্দন কাঠের ফেস ওয়াশ অত্যন্ত ভালো বর্তমান, মনে করেন এটা ফেসের জন্য বেশি ভালো আর কি।
আর উপরে কিছু, হুম,
এটা চন্দন কাঠের, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ।
এটা কত?
আর একটা অনলি ছোট আছে, এটা হচ্ছে আপনার একশো টাকা, অনলি একশো।
একশো টাকা।
আবার থানাকা আছে, থানাকা এটার মধ্যে এখন বর্তমান বেশি প্যাকও বাইরেছে, তবে অরিজিনালটা নিতে গেলে আপনার চিনার উপায় আছে একটা জিনিস, আমি আপনারা ওইটাও দেখাই।
হুম, এগুলোর নামটা বললো থানাকা,
এটা থানাকা, থানাকা অনলি এখন বর্তমান আপনার চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা। চীনা মাটিও আছে সাথে।
হ্যাঁ, মাটি আছে। তারপরে আপনার আরেকটা আছে আপনার এই ওগুলো এই টিপ গুলো কিন্তু ভালো, অত্যন্ত ফেসের জন্য, ফেস প্যাকের জন্য বেশি ভালো।
হুম,
আবার চন্দন অরিজিনাল চন্দন কাঠ নিলেও নিতে পারবে, যেমন এটা, এটা হচ্ছে অরিজিনাল চন্দন কাঠ, এটা হচ্ছে অরিজিনাল চন্দন কাঠ।
অরিজিনাল, একটু ধরে রাখবো। দর্শক, ভিডিওটি একবার শেষ পর্যায়ে আমি সবকিছু দেখাইছি। এই একটা দোকানে আমি আসতেছি, আমি আরো কিছু দোকান দেখাই আপনাদের। আর এটা বার্মিজ মার্কেট। আর আমি ওর দোকান, তোমার দোকানটার নামটা কোথায়?
হাবিবা, এই যে নিচে ইয়ে আছে হাবিবা, এই যে।
ও, এই যে হাবিবা পাইকারি আচার বিতান। আমি এতক্ষণ হাবিবার দোকানে ছিলাম এবং সবগুলো পাইকারি রেট বলছে। এইভাবে এই মার্কেটে আপনাদের দেখালে পারবেন সমস্তটাই চকলেটের দোকান। আর কিছু আছে কসমেটিক, বিভিন্ন ধরনের পাহাড়ি জিনিসপত্র বিক্রি করে। এই পাশে চকলেট কসমেটিক, এই পাশেও চকলেট, একবার সব চকলেট আইটেম। এই দোকানের যে প্রোডাক্টগুলো, চকলেটগুলো, ওই যে রেটগুলো বলছে, সামনের দোকানটায় সেম রেট। আর ওর দোকানটা একবারে চকলেটের জগৎ বলা যায়। এখানে বিভিন্ন কোয়ালিটির চকলেট, মন কাড়া, মন জুড়ানো, এবং সেম কিছু কসমেটিক আছে। প্লাস ওর দোকানে তেঁতুল থেকে শুরু করে কিছু আচার আইটেম আছে, এবং দেখতে পাচ্ছেন বড়ই আচার এবং বিভিন্ন ধরনের তেঁতুল বা গার্লিক, সব ধরনের আচার রয়েছে। এই তোমার এই বড়ই আচারটা কত করে এগুলো?
মাত্র একশো করে আপনার।
একশো করে। ওটা কয় প্যাকেট থাকে?
এর মধ্যে থাকে বারো প্যাকেট আমলে এই আপনার বড় প্যাকেট, যেটা আছে আপনার সাতশো গ্রাম, সেম দাম একশো।
বারো প্যাকেট। হ্যাঁ, একশো টাকা। ওটাও একশো টাকা, এটাও একশো টাকা।
জি, দুটো এক। জি, কিন্তু ওটার চেয়ে আপনি এটা খাইতে বেশি পারবেন।
মানে কোয়ালিটির ভিতরে ডিফারেন্সটা কি? খাইতে বেশি মজা না,
জি, ওটা আপনার কয়েকটা আপনার ইয়া থাকে, শক্ত থাকে,
শক্ত থাকে। আর এটার মধ্যে কোনো শক্ত নাই, সব নরম।
আর শক্ত থাকবে না। এটা আপনার তেল দিয়ে তৈরি,
কি তেল?
সরিষার তেল দিয়ে তৈরি।
সরষের তেল দিয়ে তৈরি। শুনতে পারলেন, এখানে কিন্তু আসলে ভিডিও করতে আসছে ওরা, কিন্তু সব সত্য কথা বলছে আহ যতটুকু দেখলাম। আর এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে, বিশেষ করে যারা কক্সবাজার আসবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছোটোখাটো সাবান টোবান আছে। এই যে এগুলো আমি যেই হোটেলে ছিলাম এই ধরনের সাবান আমাদের দিচ্ছে গোসল করতে। এইখানে মুক্তামালা বা বিভিন্ন ধরনের কসমেটিক আইটেম। আর এখানে বার্মিজের জুতা প্লাস পাহাড়িদের বিভিন্ন ধরনের ড্রেস। এই এই জায়গাটাও আপনার চকলেটের দোকান। এই পুরো মার্কেট বা এই পাশে ওই পাশে সমস্ত মার্কেটে চকলেটের দোকান। দর্শক, এই হাবিবা পাইকারি আচার বিতান, এটা কিন্তু মার্কেট আপনাকে দেখালাম বার্মিজ মার্কেট। আর দোকানের নামটা কার্ড দিয়ে দিই, এখানে কার্ড দিয়ে দিলাম। এই কার্ড থেকে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন বিভিন্ন ধরনের চকলেট। আমি একটু দেখাই।
চকলেটের
দর্শক, যারা চকলেট কুরিয়ার করে নিতে চান, এই বার্মিজ চকলেট বা চায়না চকলেট বা আচার বা আপনার মুলতানি মাটি বা চন্দন গাছ, ওনারা অবশ্যই আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে বিভিন্ন জেলায়।
হ্যাঁ।
তো দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দেব। আর আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং ভিডিওটি খুবই ইনফরমেটিভ একটি ভিডিও, এবং যাদের বাচ্চারা আছে তারা অনেক চকলেট পছন্দ করে, তাদের ক্ষেত্রে বিশেষ করে বার্মিজ মার্কেটটি। এবং আমি সুন্দর করে একটা ভিডিও তুলে ধরলাম আপনাদের সামনে। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। এই যে আমার একটা কলিগ শাহিম, আমরা এসিআই শুরুতেই শেষ করতে চেয়েছিলাম, এসিআই শুরুতেই ওর সাথে আমরা ছিলাম। এখন ওই উত্তরে, আমি চট্টগ্রামে আছি জবের ক্ষেত্রে, আর আমরা কক্সবাজারে আছি আমাদের কোম্পানির কনফারেন্সের জন্য।